একদিন ঘুরতে ঘুরতে সেই ভাইরাল মিজানের ভাতের দোকানে গেলাম। যে দেখি দোকান আগের মতো নেই। দোকানের পরিবেশ ঠিক আছে, লোকজন বেশি, কিন্তু খাবারের পরিবেশ ভালো না। খাবারের মান খুবই খারাপ। তরকারি মুখে দেওয়া যায় না, পাতলা ঝোল, খেতে তেমন সুস্বাদু না। কিভাবে সে ভাইরাল হলো তা বুঝতে পারি না। এই ভাইরাল মিজান অনেকটাই খারাপ, তার ভিতরে অহংকার বোধ কাজ করছে, আমরা উপলব্ধি করলাম। এবং আগে লয়ে লয়ে খাওয়া হতো নিজের হাতে, এখন তাও হয় না। এখন তারা লোক রেখেছে কাস্টমারকে তরকারি দেওয়ার জন্য। এই ভাইরাল মিজান অত্যন্ত অহংকারী মনোভাবে চলাফেরা করছে। সে মনে করছে আমি কি বা কি হয়ে গেলাম। বিভিন্ন রকম মানুষের আনাগোনা, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষের আসা যাওয়াতে এই ভাইরাল মিজান এখন ধরার ছোঁয়ার বাইরে। এই ভাইরাল মিজান এই হোটেলের মাধ্যমে সে লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছে। বিভিন্ন জায়গা থেকে অনুদান, বিভিন্ন জায়গা থেকে তার প্রতি ভালোবাসা দেখাচ্ছে কিছু মানুষ, কিন্তু আসলে খবর হচ্ছে এই ভাইরাল মিজান। আমি ডাকলাম তাকে একটি ছবি তোলার জন্য, সে মহাব্যস্ত দেখালো, তারপরে আসলো, এসে কিছুক্ষণ থাকার পরে সে চলে গেল। নাই কোনো ভদ্রতা বোধ, নাই কোনো সামাজিকতা, অথচ সে ভাইরাল। আমাদের দেশে কিছু ইউটিউবারের জন্য আজ সে ভাইরাল। আসলে প্রকৃত গরিব মানুষ, প্রকৃত অসহায় মানুষ, এদের পিছনে কেউ ইনভেস্ট করে না। যাদের আছে তাদের জন্যই মানুষ বর্তমান করে। ভাইরাল মিজানের নিজের বাড়ি আছে দেশে, তার থাকার মতো জায়গা আছে, তার কর্ম আছে, কিন্তু অনেক লোক আছে আমাদের দেশে অসহায়, যাদের কোনো বাড়ি ঘর নেই, থাকার জায়গা নেই, একবেলা খাবার মতো তাদের কাছে অর্থ নেই। তাদেরকে আসলে আমরা কেউ দেখি না। আমরা বাঙালি জাতি মাতাল, তাহলে ঠিক আমরা শুধু হুজুকে চলি, হুজুকে বাঙালি। এই জন্য আজ আমাদের এই অবস্থা। এই ভাইরাল মিজানের সাথে দেখা করার জন্য বহু জায়গার থেকে বহু লোক আসে। আবার অনেকে ভাইরাল মিজানের দাবরানি খেয়ে এলাকা ছেড়েছে। কি জন্য সে ভাইরাল হলো, এই কথাটা আসলে বোঝার মতো ক্ষমতা।